হোক। সম্মানিত ভাইরা, চলমান পরিস্থিতি, উগ্রবাদ সন্ত্রাসদের বিষয় আওয়ামী লীগ ফ্যাসিস্টদের অন্যতম একজন খতিব সাহেবকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ এবং হত্যার হুমকি পর্যন্ত দিয়ে থাকে। বলতে চাই, প্রশাসন আপনাদের ঘুম ভাঙবে কখন? নতুবা মুসলিম তাওহীদি জনতা এই মানববন্ধনের সীমা
জামে মসজিদ।
ফ্যাসিস্টদেরকে আর মাথা চাড়া দিতে দিবেন না, আপনারা নীরব থাকলেই।
সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বিষয়টি আমরা পরবর্তী দিনে শনিবার বোদা থানাধীন আমরা অভিযোগ
গণতান্ত্রিক ইউনিয়নের হক্কানি ওলামায়ে কেরামেরা বাসার মধ্যে ঘুমাতে পারে।
35 থেকে 36 ঘন্টা পেরিয়ে গেছে। আগামী এই 35
তার পিছে কি আমরা এখনো দৌড়াবো? অতএব আমি আহ্বান জানাবো, অনুরোধ।
সেই আবু আমার এই সতর্কতামূলক বক্তব্য চলাকালীন 10 থেকে 12 মিনিট যখন অতিবাহিত হয়, তিনি আমাকে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন মসজিদের ভিতরে, যেই ভাষাগুলো আপনাদের সামনে বলা আমার পক্ষে সম্ভব নয়। গত 24 অক্টোবর শুক্রবার মসজিদের জুমার নামাজ পূর্ব আলোচনায় মুসলমানদের সতর্কতামূলক বক্তব্য দিতে গিয়ে এই 3 নং ব্যাংহারির সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস্ট আওয়ামীর দোসর একজন সন্ত্রাসী, সে অত্র এলাকার চেয়ারম্যানও ছিল, জনাব আবুল কালাম আজাদ আবু। সে ফ্যাসিস্ট আমলে এমন কোন মানুষ নাই যাকে নির্যাতন নিপীড়ন করেনি, এমন কোন আলেম নাই যে তার অত্যাচারে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয় নাই। সেই আবু আমার এই সতর্কতামূলক বক্তব্য চলাকালীন 10 থেকে 12 মিনিট যখন অতিবাহিত হয়, তিনি আমাকে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন মসজিদের ভিতরে, যেই ভাষাগুলো আপনাদের সামনে বলা আমার পক্ষে সম্ভব নয়। উনি আমাকে মসজিদের ভিতরে গালিগালাজ করেন, করার পরে আবার আমাকে সেখানে বিভিন্ন ধরনের হত্যার হুমকি, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেন। পরবর্তীতে মসজিদের ভিতরে, সেটা যেহেতু আমার আত্মীয় স্বজনদের এলাকা ছিল, অনেকেই আমার হাতে পায়ে ধরে আমাকে বলেন যে বাবা এই বিষয়টা নিয়ে আর আমরা বাড়াবাড়ি না করি। আমিও চাইছিলাম যে এলাকায় একটা শান্তি রক্ষা হোক। উনি যেহেতু অসুস্থতার দোহাই দিচ্ছেন, ওনার অসুস্থতার দোহাই দেখে আমিও একটু গলে গেছিলাম মন থেকে যে যাক আমি মাফ করে দেই, এই বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি না করি। আমি উপস্থিত জনগণের সামনে তাকে ওখানে মাফ করে দেই এবং সেখান থেকে আমি পার্শ্ববর্তী আশরাফুল ভাইয়ের বাড়ি নির্মাণ কাজে আমি সেখানে যাই।
সেখানে যাওয়ার পরে তার বাড়ি নির্মাণ অনুষ্ঠান শেষ করে প্রায় 40-50 মিনিট অতিবাহিত হওয়ার পরে সময় আনুমানিক 3টার সময় আমি যখন বাড়ি ফেরার জন্য আমার মোটর সাইকেল করে আরোহণ করে আসি, পিছন থেকে এই ফ্যাসিস্ট আবুল কালাম আজাদ আবুর ভাই আরেক ফ্যাসিস্ট, যার ইন্ধনে পুরা ঝলঝলির মানুষ, পুরা ঝলঝলি এলাকার মানুষ নির্যাতিত নিপীড়িত, ওই ব্যক্তির নাম হচ্ছে আমানুল্লাহ আমান। তিনি আমাকে পিছন থেকে ডাক দেয়, এই বেটা ইমাম দাঁড়া, তোকে আজকে দেখে নিব, তুই কেমনে আগামী জুমায় মসজিদে আসে বয়ান করিস, কেমনে মসজিদে ঢুকিস, তোকে আমরা দেখে নিব। এরকম ভাবে আমাকে আটকানো হয় এবং বিভিন্ন অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং মৃত্যুর হুমকি দেয় আবুল কালাম আজাদ। তিনিও সে বসেছিল একটু দূরত্বে, তিনিও আমাকে বলে, তিনি বলেন যে এই অমুককে যায় ধরে আনো। আমাকে ধরে নিয়ে যাওয়ার পারমিশন তিনি পিছন থেকে দেয়, পিছন থেকে তিনি আদেশ করে যে ওরে ধরে আনো। এরকম ভাবে আমাকে বিভিন্ন হুমকি ধামকি দেয়। দেওয়ার পরে আমি সেখান থেকে, সেখানে যখন চিল্লা আল্লাহ শুরু হয়ে যায় তো প্রতিমধ্যেই এলাকার মানুষ চলে আসে। আসার পরে আমাদেরকে এলাকার মানুষ এবং কমিটি আশ্বস্ত করে যে আগামীকাল অর্থাৎ 25 অক্টোবর শনিবার জোহরের নামাজের পরে একটা সালিশ করা হবে। এই আশ্বস্ত করায় আমি এই ঘটনার কোথাও কোনো ধরনের আওয়াজ পর্যন্ত করি নাই। তার মানে আমি তখনও পর্যন্ত শান্তি এবং শৃঙ্খলায় চাইছিলাম। এর পরের দিন শনিবার যখন মসজিদে বসা হয়, এলাকার সমস্ত মানুষ প্রায় 300 থেকে 400 মানুষ মসজিদের আঙিনায় সবাই উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে বাদ জোহর থেকে নিয়ে বেলা 5টা পর্যন্ত সমস্ত মানুষ এবং কমিটি এবং আমরা সেখানে অপেক্ষা করি এবং ওই ফ্যাসিস্ট আবুল কালাম আজাদ এবং তার ভাই আমানুল্লাহ আমানকে তিনবার মসজিদের কমিটি এবং বিভিন্ন মানুষ তাদেরকে গিয়ে অনুরোধ করে যে এখানে আসেন, আমরা বিষয়টা মীমাংসা করি, কিন্তু তারা আসে নাই। অর্থাৎ তারা মীমাংসা চায় না এবং এলাকার সমস্ত মুসল্লি এবং কমিটি এবং আমি ইমাম সহ সবাইকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, আইনকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। অর্থাৎ তারা বুঝাই দিচ্ছে যে আমরা ফ্যাসিস্ট আমলে যেরকম নির্যাতন নিপীড়ন করেছিলাম, যেরকম আমরা মাথা নত করি নাই, আমরা এখনো ঠিক সেরকম রয়েছি। তুমি বেটা ইমাম কোথায় যাবা, কি করবা করো। এরপরে আমরা সন্ধ্যাবেলায় রাত্রিবেলা আমরা প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসনকে আমরা একটি অভিযোগ জানাই। এখনো পর্যন্ত প্রশাসন দৃষ্টান্তমূলক কোনো আইনানুগ কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ করে নাই, শুধুমাত্র তদন্ত করে চলে গিয়েছে। এখনো পর্যন্ত কোনো আইনানুগ ব্যবস্থা নেয়নি। আমি এখন এখান থেকে কয়েকটা কথা জানাতে চাই। সেটা হচ্ছে, আমাকে যে এই মৃত্যুর হুমকি দেওয়া হলো, প্রাণনাশের হুমকি দেওয়া হলো, আমি শঙ্কিত। আমাকেও আইন কি এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না এই কারণেই যে আমাকেও কোনো একদিন ওই গাজীপুরের ইমামের মতো কোনো এক বর্ডারের পাশে পাওয়া যাবে, অথবা ইসকন সদস্য দ্বারা আমাকে ভারতে পাচার করার জন্য প্রচেষ্টা চালানো হবে। তখন কি প্রশাসনের চোখ কান খুলবে, নাকি তার আগেই এর ব্যাপারে ব্যবস্থা নেবে? আমি প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা কখন ব্যবস্থা নেবেন? আমার দাবি হলো অতি দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আগামী 48 ঘন্টার ভিতরে এই ফেসিস্ট এবং এই ফেসিস্টের ভাই আমানুল্লাহ আমানকে গ্রেফতার করতে হবে এবং আমার পরিবারের সর্বোচ্চ সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যদি আমার নিরাপত্তা নিশ্চিত আপনারা করতে না পারেন, তাহলে এর দায়ভার কেবলমাত্র অত্র এলাকার এই প্রশাসনকেই নিতে হবে।